শরীয়তপুর জেলা শহরে পালং মডেল থানার বিপরীতে মিনহাজ থাই অ্যান্ড গ্লাস হাউসে গতকাল রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে। শরীয়তপুর ফায়ার সার্ভিসের কার্যকরী তৎপরতায় বড় ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেয়েছে শহরবাসী। স্থানীয় মানবিক মানুষ ও ফায়ার সার্ভিসের কারণে দ্রুত আগুন নিভাতে পারায় ব্যবসা প্রতিষ্ঠানেরও বেঁচে গেছে কয়েক কোটি টাকার সম্পদ। ব্যবসা প্রতিষ্ঠানটির মালিক স্বপন মিয়া রাতে তারাবি নামাজ পড়তে গেলে তার বন্ধ থাকা ব্যবসা প্রতিষ্ঠানটির কালো ধোঁয়া দেখতে পেলে স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দেন। সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। ফায়ার সার্ভিসের তৎপরতায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে নেওয়ায় ব্যবসা প্রতিষ্ঠানটির বেশিরভাগ মালামাল সহ রক্ষা পায় অন্যদের অর্ধশত ব্যবসা প্রতিষ্ঠান। ফায়ার সার্ভিসের তৎপরতার প্রশংসা করেছেন স্থানীয় অন্যান্য ব্যবসায়ীরা।